হ্যাঁ, এই পরিবারটা অসহায় আমার কাছে দীর্ঘদিন আসছিল। আমরা বলছিলাম যে ওনার কাছে একটা আশ্বাস দিছি যে আমরা দেখি আপনার মাধ্যমে কিছু করতে পারি কিনা। আমি অনেক ভাই ব্রাদারের সাথে কথা বলছি যে ওনাদের মাধ্যমে কিছু একটা করে দেওয়া যায় কিনা। যাক আলহামদুলিল্লাহ আপনার মাধ্যমে একটা সেলাই মেশিন হয়েছে, ওনাকে আরো 2000 টাকা দিচ্ছেন, ওনার পরিবারটা একটু ভালো থাকতে পারবে, কিন্তু ওনার স্বামী নাই, দীর্ঘদিন উনি কষ্ট করে যাচ্ছে।
আপনারা এটা এনশিওর করবেন। হ্যাঁ, তো জি পাঠাবেন।
হ্যাঁ, এটা আমি ইনশাল্লাহ কিনে দিয়ে আপনাকে আমি সবকিছু দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, আপনি খুশি তো?
জি আলহামদুলিল্লাহ,
তো আলহামদুলিল্লাহ, আমাদের সবার জন্য দোয়া করবেন। তুমি খুশি তো বোন?
আলহামদুলিল্লাহ। জি।
দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমি অবস্থান করছি বাংলাদেশের একমাত্র বৃহত্তম বদ্বীপ ভোলাতে। ভোলার মানুষজন ধর্মে কর্মে আসলে অনেক সাবলীল এবং এই ভোলাকে নিয়ে বাংলাদেশ ধার্মিকতায় অহংকার করার মতো একটি জায়গা, এক কথায় পুণ্যভূমি বলা চলে। সেই ভোলায় আজকে একটি প্রোগ্রামে এসেছি, আমাদের স্বেচ্ছাসেবী ভাইদের প্রোগ্রামে, যেখানে এটি আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটি হচ্ছে ভোলা প্রেস ক্লাব। তো প্রোগ্রাম শেষ করার পরে ভাইদের অনুসন্ধানী পর্যবেক্ষণে একটি পরিবার উঠে এসেছে। পরিবারটি হচ্ছে, আপনারা ওনাদের মুখ থেকে শুনুন, তাহলে আরো বিস্তারিত ভালোভাবে হয়তো আপনারা বুঝতে পারবেন কতটা অসহায় হতে পারে একটি পরিবার। আপনার নাম কি?
আমার নাম বিবি রাবেয়া।
রাবিয়া বেগম। আপনার স্বামী মারা গিয়েছে না বেঁচে আছে?
স্বামী মারা গেছে ৯ সালে।
9 সালে মারা গেছে।
জি।
আপনার ছেলে মেয়ে কয়জন?
এক ছেলে এক মেয়ে। ছেলের বয়স ছিল ১১ মাস, মেয়ের বয়স ছিল ২.৫ বছর।
ছেলে কি এখন ছেলে কি করে?
ছেলে হেফজ
ছেলে হাফিজিতে পড়ে। কত পারা শেষ হয়েছে?
২৩ পারা শেষ হয়েছে।
23 পারা শেষ হয়েছে। আর এই মেয়েটাকে নিয়ে আপনার সংসার, যেটা বলছিল এলাকাবাসী সহ আপনার থাকার বাড়ি ঘরও নেই।
জি। বাড়িঘর নাই, স্থান নাই।
আচ্ছা, এখন এই তোমার নাম কি?
বিবি ফারজানা।
বিবি ফাতেমা। এই বিবি বিবি ফারজানা, বিবি ফারজানা। এখন সে কি কাজ জানে?
সেলাই কাজ জানে,
সেলাই কাজ জানে। এখন এই আপনি আমাদের কাছে কি চাচ্ছেন?
একটা সেলাই মেশিন।
একটা সেলাই মেশিন হলে আপনাদের এই মা মেয়ের সংসার চলে যাবে।
জি।
আসলে পরিবারটা কত অসহায়, বাড়ি ঘরও নেই এবং স্বামীও নেই, এবং ছোট্ট একটি বাচ্চা মাদ্রাসায় হাফেজি পড়ছে, 23 পারা সম্পন্ন করেছে, আর মা মেয়ে। এই দুরবস্থা আসলে আমাদের এই মুহূর্তে অন্য কোনো সহযোগিতা বন্ধ থাকাতে আমরা আমাদের স্বাবলম্বীকরণ প্রজেক্টের আওতায় 8,000 টাকা একটি সেলাই মেশিন এবং 2,000 টাকা কাপড় কেনার জন্য তারা যাতে চলতে পারে মোট 10,000 টাকা। এই 10,000 টাকা স্পন্সর করছে আমেরিকা প্রবাসী আমার মামা ইঞ্জিনিয়ার আমিন আহমেদ আঙ্কেল। ধন্যবাদ জানাচ্ছি আমার মামা ইঞ্জিনিয়ার আমিন আহমেদ আঙ্কেলকে। ওনার স্পন্সরে আমরা এই 10,000 টাকা স্বাবলম্বীকরণ প্রজেক্টে 2,000 টাকার কাপড় এবং 8,000 টাকা একটি সেলাই মেশিন কেনার জন্য দিচ্ছি। 1 2 3 4 5 6 7 8 9 10, এখানে 10,000 টাকা আছে। আর এই পুরো কার্যক্রমটি নিয়ন্ত্রণ করবে সেলাই মেশিন কাপড় কিনে দেওয়ার জন্য আমাদের যে ভোলার পরিবর্তন উন্নয়ন সংস্থা যে ফাউন্ডেশন রয়েছে, স্বেচ্ছাসেবী সংগঠন রয়েছে, ওনাদের মাধ্যমে আমরা এটি সম্পন্ন করছি। ওনারা রয়েছে, ওনার মাধ্যমে এই কাজটা সম্পন্ন হবে।
আমাদের সারা বাংলাদেশে যে প্রতিনিধি আছে সেই প্রতিনিধিত্বের রূপেই আমরা এই কাজগুলো করে থাকি এবং শতভাগ ওনারা এটা নিশ্চিত করে আমাদের মাধ্যমে এটি সম্পন্ন করছে। তো ভাইয়া, এই পরিবারটা তো একদম অসহায় নাকি?
হ্যাঁ, এই পরিবারটা অসহায় আমার কাছে দীর্ঘদিন আসছিল। আমরা বলছিলাম যে ওনার কাছে একটা আশ্বাস দিছি যে আমরা দেখি আপনার মাধ্যমে কিছু করতে পারি কিনা। আমি অনেক ভাই ব্রাদারের সাথে কথা বলছি যে ওনাদের মাধ্যমে কিছু একটা করে দেওয়া যায় কিনা। যাক আলহামদুলিল্লাহ আপনার মাধ্যমে একটা সেলাই মেশিন হয়েছে, ওনাকে আরো 2000 টাকা দিচ্ছেন, ওনার পরিবারটা একটু ভালো থাকতে পারবে, কিন্তু ওনার স্বামী নাই, দীর্ঘদিন উনি কষ্ট করে যাচ্ছে।
আপনি এটা এনশিওর করবেন? হ্যাঁ, তো জি আচ্ছা ঠিক আছে, আপনি খুশি তো?
হ্যাঁ, এটা আমি ইনশাল্লাহ কিনে দিয়ে আপনাকে আমি সবকিছু পাঠাবেন, দিয়ে দিব।
জি আলহামদুলিল্লাহ,
তো আলহামদুলিল্লাহ, আমাদের সবার জন্য দোয়া করবেন। তুমি খুশি তো বোন?
আলহামদুলিল্লাহ। জি।
আচ্ছা মাশাআল্লাহ। ভাইয়া কেমন লাগছে এই কার্যক্রমগুলো? এগুলোকে সব প্রত্যেকের এরকম এগিয়ে আসা উচিত, কি মনে করেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ, আপনার এবং আপনার প্রতিষ্ঠানের এই মানবিক কার্যক্রম সম্পর্কে গোটা দেশবাসী জানে এবং কতটা স্বচ্ছতার সাথে আপনি দিচ্ছেন, আপনি টাকাটা পর্যন্ত গুনে দিচ্ছেন। তো আমার মনে হয় আপনাকে দেখে আমরা আমাদের যারা স্বাবলম্বী বিত্তবান মানুষ রয়েছে, তারা বিত্তবান তো রয়েছে, তাদের চিত্তবান হবেন, মনটা আর একটু বড় করবেন, প্রসারিত করবেন, আমাদের অসহায় পরিবারগুলোর পাশে দাঁড়াবেন এবং আমরা সবাই আপনার এই কার্যক্রমে অত্যন্ত সন্তুষ্ট। আমরা দোয়া করছি আপনি এবং আপনার প্রতিষ্ঠান যেন এভাবে এগিয়ে যায়।
ধন্যবাদ ভাইয়া। এবং এখানে যারা রয়েছে অনেকে একটু ক্যামেরা হয়তো ঘুরে তোমরা দেখাতে পারো, সবাই স্বেচ্ছাসেবী ভাই এবং বোন, প্রচুর পরিশ্রম করে এবং প্রচুর কাজ করে মানুষের জন্য, মানবতার জন্য, এবং তাদের দিকেই তাকিয়ে রয়েছে বাংলাদেশ। আগামী প্রজন্ম এভাবেই যাতে সঠিকভাবে স্বচ্ছভাবে যাতে এরকম অসহায় মানুষের পাশে আরো বেশি করে এগিয়ে যেতে পারে সে প্রত্যয় রেখে বাংলাদেশের একমাত্র বৃহত্তম বদ্বীপ ভোলা এবং পুণ্যভূমির এক অনন্য নাম এই ভোলা। ভোলা থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমাদের।